তো welcome to new blog. তো চলে আসলাম প্রতিদিনকার মতো আজকেও, আজকে গাড়ির থেকে, কারণ যে জায়গায় যাবো ওই জায়গায় কাজটা আজকে একটু অন্যরকম, মানে পোস্ট জাম করা হবে। একটা হোটেলে আসছি, এই যে হোটেলে খাইতে আসলাম আর কি সকাল সকাল। এখন বাজে এখন বাজে প্রায় সাতটা, সাতটার সময় আর কি খাওয়া দাওয়া করছি। তো তারপরে এই জায়গা থেকে একদম যাব মানে কাজের সাইডে, ওই সাইডে যা কাজ করতে হবে। আজকে রবিবার, তার মধ্যে দুইটা পর্যন্ত কাজ করে চলে যাব, কারণ রবিবারে এর আগে কাজ করছি সন্ধ্যা পাঁচটা পর্যন্ত কাজ করছি, কিন্তু আজকে রবিবার, তার জন্য দুইটা পর্যন্ত কাজ করে চলে যাবো আর কি। তো আজকে কি কাজ করবো ওগুলো দেখাবো তোমাদেরকে। দেড় দেড় তো এইটা আর কি, এই সাইড আমাদের, এই যে পাইপ দেখতেছো এগুলা যত আছে সব সাইড। এ দেখো বস, এই সাইডে কাজ, ওই যে পাইপ নিয়ে যেতে হবে ওইদিকে। তো এই যে গাড্ডা করছে এগুলা পোস্ট বানাইতে হবে। তো এই জায়গা থেকে পাইপটা নিয়ে যাই, তারপর কি করবো এটা দেখাচ্ছি তোমাদেরকে। পাইপগুলোকে নিয়ে যাই দেড় দেড়ে। এই সাইডে কাজ করার সময় আসার পরে একটা জিনিস দেখো, এইটা কচ্ছপ, কচ্ছপ, এই যে দাঁড়া উপরে উঠাই। তো যাই এটা উঠাই, আমি উপরে উঠাই।
നിങ്ങൾ വിളിക്കാരെ ലാസ്റ്റ് വരാക്കോ?
দেখি কাছোয়া, কাছোয়া মালটা ধর ভিতরে মাথায় করছে। ও দেখা গেছে। তো সকাল থেকে এসে কাজ করলাম আর কি, কি কাজ করলাম এটা দেখাচ্ছি। এই যে উজ্জ্বল রং করছে, এগুলা রং করা বাকি আছে। এই যে পোস্টগুলো গেলাম চারিদিকে, এরকম পোস্ট আছে চারিদিকে, এই যে পোস্টগুলো গাড়া হইলো। তারপরে আরো জিনিস যেগুলো বানানো হবে ওগুলা দেখাবো একটু পরে, বানানো হবে। এগুলা গাড্ডা খুঁজছে আগে, যত দেখছো এগুলা গাড্ডা সব খুঁজছে, এগুলা জিসিবি নিয়ে এসে খুঁজছে। তো আমরা পোস্টগুলো এই যে পাইপ টাইপ যত আছে সব এগুলা কাজ হবে। এটা বড় জায়গা, মানে এই জায়গাটা বড় করে একটা ই হবে, টাকসার হবে, সিটার টাকসার। তো এটা করি, তারপরে একটা জিনিস আছে বানানোর, ওইটা দেখাবো তোমাদেরকে, ওইদিকে আছে। এটা ওইটা যখন বানাবো তখন দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো একটা বানাইলাম এরকম করে, এরকম করে প্রত্যেকটা বানাইতে হবে। এই যে একটা বানাই দিলাম আর কি, এই জায়গায় দেখতেছো এটা এরকম এই খুঁটির মাঝখানে লাগবে। এই যে এটা দেখতেছো, এটার মাঝখানে ঢুকবে এই জায়গায়। তোমাদের দেখাচ্ছি ভালো করে, দাঁড়াও। জিনিসটা দেখো এইভাবে হবে পুরাটা, এরকম হবে, এটার মাঝখান দিয়ে এটা যাবে, এটার মধ্যে আবার কংক্রিট হবে, কংক্রিট।
তো এগুলা বানানো হয়ে গেল, এই যে বানাই দিলাম যতগুলা ছিল এগুলা বানানো হয়ে গেল। আমরা সবগুলা বসানোর জন্য এখন বসানো বাকি আছে, তার আগেই যে এটা বানাইতে হবে। এরকম ভাবে যে কাটতেছে দেখতেছে, চুরি চুরি আছে সব, এগুলা বসাই দিতে হবে যতগুলা খুঁটিতে আছে। তো এগুলা বানাইলাম আর কি, তা ওগুলা এখন বানাই, ওটাও দেখাই তোমাদেরকে।
তো আমাদের যা ছিল ওগুলো বানানো হয়ে গেল বলতে গেলে, এখন ফিটিং করা বাকি আছে, ওগুলা ফিটিং করব, তারপরে হয়তো আজকের মতো কাজ শেষ হবে। দুইটা বাজবে হায়েস্ট। এই যে সব এগুলা যত দেখতেছো খালের মধ্যে, এদিকে এগুলার মধ্যে সব ফিটিং করতে হবে। আর এগুলা পাইপ যা ছিল ওগুলা রং মারা শেষ, যা ছিল বানানো হয়ে গেল সব। তো এখন এগুলা ফিটিং করা বাকি আছে, তো ফিটিং করাটাও দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে ফিটিং করবো। এই যে দেখো, এভাবে প্রতিটা মাপ দিয়ে মাপ দিয়ে প্রতিটা গর্তের মধ্যে বসাই দিতে হবে। এই যে মাপ দিয়ে এটা কতটা, এই গর্ত লেভেলে হালকা একটু আপ ডাউন আছে প্রত্যেকটা, সেগুলো বসাই দেখাচ্ছি তোমাদেরকে। এটা এটা মতো লাগে, এটার জন্য এটা এই যে বসাই দিছে এইভাবে প্রতিটা। আবার এর নিচে কাজ আছে, ড্রিল মারতে হবে, হোল করতে হবে, হোল করে ভিতরে সোজা এটা সোজা করতে হবে, সোজা করে এটার মধ্যে কাজ আছে অনেক, এটা করি যে এটার ভিতরে কি কাজটা করবো এটা দেখাচ্ছি।
তো গাইস সকাল ছয়টার দিকে আসছি, এখন বাজে দুইটা। আসল কথা লাগিয়েছে খিদা। তো কাজ করলাম এইটুকু, এগুলা কাজ করলাম। তার মধ্যে যে যা যা বানানো ছিল, তার মধ্যে আজকে রবিবার, তো যাই আগে খাওয়া দাওয়া করে আসি, তারপরে আর কতদূর কি কাজ করি ওটা দেখাচ্ছি তোমাদেরকে। সেই খিদা পাইছে আসল কথা। তো এইটুকু মানে সকাল থেকে আসার পরে ছয়টার দিকে আসছি, বেরোইছি বলতে গেলে সকাল ছয়টায় বেরোইছি। তো ওই পর্যন্ত থেকে এইটুকু হইলো আর কি। একটা বড় একটা Godown হবে, তো গোডাউনে কাজটা করতেছি। তো যাই আগে হোটেলে যাই, খাওয়া দাওয়া করে আসি, খিদা লেগে গেছে আসল কথা সবারই। খাওয়া দাওয়া করে আসি, তারপর কতদূর কি কাজ করবো ওটাও দেখাবো। তো গাইস খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বাজে গেল তিনটা বলতে গেলে এখন। তো আর যা কাজ ছিল বলতে গেলে আর কোনো কাজই নেই, যেগুলা ছিল ওগুলা শেষ করে দিছি। এখন এগুলার মধ্যে কংক্রিট করবে, তারপর হয়তো আমাদের তারপরে থেকে কাজ করতে হবে। যা কাজ করছি তোমাদের দেখে পোড়াটা দেখো এইভাবে, এই জায়গার থেকে পোড়া দিকে চারোদিকে এগুলা পোস্ট বসাইছি। এই যে পোস্টগুলো দেখতেছো, এগুলো বসাই দিয়ে উপর দিয়ে পাইপ লাগাইছি। পাইপগুলো পরে খুলে দেওয়া হবে, কিন্তু এখনকার মতো এটা স্ট্রং করার জন্য, এটা স্ট্রং করার জন্য এটা যাতে নাড়াচাড়া নাড়াচাড়া যাতে না হয়। আবার এটার মধ্যে ঢালাই করবে, পিলারটা বানাবে এই পর্যন্ত করে, তোমার পিলার বানাবে এইভাবে, পিলার বানাইলে চারোদিকে একদম হবে। এগুলার উপর দিয়ে আমাদের কাজ আছে। তো আজকে এইটুকুই কাজ ছিল, সকাল ছয়টার দিকে আসছি। এখন যা যা জিনিস আছে সব গুছাই নিচ্ছি বলতে গেলে। আর দূর আছে এই জায়গা থেকে অনেকটা দূর আছে, এখন অটো ধরতে হবে, অটো ধরে রুমে যাব, কারণ আজকের মতো কাজ শেষ, আজকে রবিবার তার মধ্যে। আর এটাও আমি জানি না যে সকালবেলা আমার মনেই ছিল না আজকে রবিবার, আমার মনে ছিল আজকে বোধহয় আমি শনিবার। মালিক পরে বললো, তারপরে মালিক বলে যে, মানে হিন্দিতে বলে তুমকো ইয়ে ভি ইয়াদ নেই রেতা হ্যায়। হ্যাঁ সত্যি কথা বলতে আমার আজকে যে রবিবার ছিল আজকে মনে ছিল না। তাই জন্য আজকে এখন দুইটা বাজে তিন, মানে দুইটার সময় কাজ শেষ বলতে গেলে এখন তিনটা। তো এখন চলে যাবো রুমে। তো আজকে যা যা কাজ করলাম এটা তোমাদেরকে দেখাইলাম, আবার কালকে আসবো, কালকে কি কাজ করবো এটা কালকেও দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। প্রতিদিন যা কাজ করব সব দেখাবো। এই জায়গার কাজটা হবে বড়, এর থেকে বড় আর একটা সাইড আছে, আমি তোমাদের বলছিলাম অনেকদিন আগে ভিডিওর মধ্যে, মানে বড় কাজ আছে, তো এর থেকে আরও একটা বড় কাজ আছে, তো ওই কাজটা করব। তো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।